Hello guys, welcome to my new vlog. আজকে আমরা যাইতেছি কাটাখালী থেকে যশোর গদখালি। ফুললি আপনাদের কাছে রিভিউ করে দেখবো। দেখেন গাইস, এর ভিতরে বড় ভাইটা কত বেয়াদব হয়ে গেছে, যা ওর কথা নয় বাদই দিলাম। আমি ক্যামেরাম্যানকে বললাম যে ভাইয়া ক্যামেরাটা বাইরের দিকে ঘোরাও। তো বাইরে দেখেন কত সুন্দর লাগতো, শীতকাল তো এই কারণে আমাদের আর কি ভালো লাগতেছিল আর কি। তো আমরা যশোর স্টেশনে পরের স্টেশন নেমে ওখান থেকে হাঁটা শুরু করলাম। এক আন্টি বলতেছিল যে এখান থেকে নাকি যশোর স্টেশনে পরের স্টেশনে নামলে তোমরা আর কি কম খরচে যাইতে পারবা। তো আমাদের কাছে বেশি টাকা ছিল না, এই কারণে আমরা এখান থেকে হাঁটা লাগালাম বাজারের ভিতরে দিয়ে। তো সামনে মেন রোড আছে, ওইখান থেকে আমরা ট্যাক্সি করে গদখালি পার্কে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো ফাইনালি আমরা একটি গাড়িতে উঠে পড়লাম। এখানে ড্রাইভার মামা যশোর গদখালির উদ্দেশ্যে সে অনেক সুনাম করতেছিল। তো গাইস ফাইনালি কিন্তু আমরা নেমে পড়লাম গাড়ি থেকে। দেখেন উপরে লেখা আছে গদখালি ফুলের রাজ্য। তো ফাইনালি আমরা মেন গেটে চলে আসছি, ওই দেখেন উপরে লেখা আছে। আচ্ছা, এখন আমরা ভিতরে প্রবেশ করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো যাইতেছিলাম, এখানে দেখলাম যে গেটে তালা দেওয়া। তো ভাইয়া পাশ থেকে গেট ঠেলে তারপর ভিতরে ঢুকলো। তো আমরা যাইতে যাইতে অনেক দূর যাওয়ার পরে এক আঙ্কেল চিল্লাপাল্লা করতেছে যে
আমরা তো ভাই বাগেরহাট থেকে আসছি, এখন কি বলবো বলেন আমরা?
আসো ভাই, এই যে আমরা পাড়ে 8 দিন পর সব টপ দেবো ফুলের। আসো ভাই, এখন দেখা যাবে না ভাই, বাইরে তো।
তাহলে আমাদের গাইস, আমাদের তাহলে এসে কি লাভ হলো?
গাইস আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমরা অনেক দূর থেকে আসলাম বললাম, তারপরেও কিন্তু আমাদেরকে একটা দুটো ভিডিও করতে দিল না। তো আমরা কি আর করার, ফিরে চলে যাইতেছি। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।